প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ 4 জুলাই বুধবার, এখন যখন কথা বলছি তখন কিন্তু বৃহস্পতিবার হয়ে গেছে, মধ্যরাত। তবে কোনো কিছু একদম যেই কথাটা বলার জন্য আমি উপস্থিত হয়েছি সেটি হলো মানবিকতা। আজ দেশ থেকে যে মানবিকতাটা পুরোপুরি উঠে গিয়েছে সেটি কিন্তু আসলে অত্যন্ত দুঃখজনক। মানুষ মানুষের সাথে যে আচরণ, রাজনৈতিক নেতা কর্মীদের এক পক্ষ আরেক পক্ষের সাথে যে আচরণ, ভাই ভাইয়ের সাথে যে আচরণ, তা কোনোভাবেই শুভ ফল দেখছি না। কেন জানি কোনোভাবেই কেউ কাউকে ছাড় দিতে রাজি না। ঠিক এমন এক সময় আজকে আমি দুটো কথা বলছি। আজকে একটা ব্যাপার নিয়ে, একটা রাজনৈতিক হানাহানি নিয়ে আমি কথা বলবো। সেটি হলো, আজকে আওয়ামী লীগ প্রায় 16 বছর ক্ষমতায়, একটানা আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায়। বিভিন্ন স্তরে আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মীরা অবস্থান করে আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু প্রশাসনের উচ্চ লেভেল বলেন, নিম্ন লেভেল বলেন, সরকারই তাদের মূল ভরসা। সরকারের কোনো নির্দেশনা ছাড়া কোনো শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদিক সেদিক যেতে পারে না এবং যাওয়ার কোনো সুযোগ নেই। তবে যে কথাটা বলার জন্য আমি উপস্থিত হয়েছি সেটি হলো, আজকে যেই ছবিটা, একটা ছবি, একটা ঘটনা সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন অনলাইন বলেন, বিভিন্ন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় বলেন, বিভিন্ন পত্র পত্রিকায় বলেন, বিভিন্ন টিভি মিডিয়াগুলোতে বলেন, ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে বলেন, সব জায়গায় একটা খবর সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, টক অফ the country হিসাবে বিবেচিত হয়েছে। সেটার উপরে আমি দুইটা কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা বিভিন্ন কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা করেছে বিভিন্ন বিভাগ ওয়াইজ বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে। বিভিন্ন স্থানে বিএনপির মিটিংয়ে হামলা হয়েছে, কয়েকটা মিটিংয়ে। তবে সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটেছে সেটি হলো নাটোরে। প্রিয় দর্শক, ছবিটা আমি আপলোড করব আমার ফেসবুকের যেই ডিসক্রিপশনে আছে, সেখানে আপনারা দেখবেন কোথায় যেন হারিয়ে গিয়েছে মানবতা। এমন একজন প্রবীণ রাজনীতিবিদ, তাকে যদি আপনি আঙ্গুল দিয়েও যদি একটা ধাক্কা মারেন, কোনো সবল সুস্থ সবল মানুষ, উনি কিন্তু পড়ে যাবেন। উনি কতটুকু দৌড়াতে পারবেন? ওনার বয়স 65-র উপরে। আজকে সেই নেতাকে কিভাবে কোপানো হয়েছে, তার এক হাতের কবজি পূর্ণভাবে আলগা হয়ে গিয়েছে, একটু সামান্য কিঞ্চিত বাকি রয়েছে। ওনার পায়ের অবস্থা, এক পায়ের গোড়ালি, সেখানেও কুপিয়ে তাকে জখম করা হয়েছে। বিভৎস ঘটনা, এর চেয়ে বলার আর কোনো কিছু আছে কিনা আমার কিন্তু জানা নাই। মানুষ এত বিবেকহীন কিভাবে হয়? রাজনৈতিক নেতা কর্মীরা কিভাবে এত বিবেকহীন হয়? বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কাছে আমি আবেদন করব, সে যেই দলেরই হোক না কেন, আজকে তার উপর যে ধরনের অত্যাচার করানো হয়েছে এই প্রবীণ রাজনীতিবিদের উপরে, আজকে যদি এই জায়গাটার ভিতরে আওয়ামী লীগ হতো, বিএনপি যদি এই ঘটনাগুলো করতো, তাহলে কি পরিস্থিতিতে হতো? বিচার কোথায়? আজকের এই ঘটনাটা কি বিচার কি হবে? বিচার কি পাবে? প্রিয় দর্শক, আমি সরকারের কাছে আবেদন করব, সহনশীলতার যে জিনিসটুকু, অন্তত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেই সহনশীলতা দিকে সহযোগিতা করুন। বিএনপির নেতাকর্মীরাও তাদের সহনশীলতা থাকবে, হানাহানিতে যাবে না, সেটাই কিন্তু স্বাভাবিক। তো যেই খবরটা বিভিন্ন পত্রিকায় এসেছে, আমাদের সোর্স মাধ্যমে বিভিন্নভাবে যেটুকু এসেছে, তা আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। সামান্য একটু বিবরণ দিলাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে ঢাকা নাটোর দাবিতে ঢাকা নাটোর ও পটুয়াখালী জেলার দলটির সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। আরও কয়েকটা জেলায় ঘটনা ঘটেছে, সেটি সেভাবে অত ফলাও করে আসে নাই। কুপিয়ে জখম করা হয়েছে নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে। তার অবস্থা আশঙ্কাজনক। এছাড়া সমাবেশের প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ 7 জন আহত হয়েছেন। ওদিকে পটুয়াখালীতেও বিএনপির বিক্ষোভ সমাবেশে যোগ দিতে মিছিল নিয়ে আসার পথে দলটির নেতাকর্মীদের উপর হামলায় 5 জন আহত হয়েছেন। তবে ওখানে অত মানে সিরিয়াস যে ঘটনা, যেই মানে বিভৎস যে ঘটনা, সেটি কিন্তু খবরে আসে নাই, আর আমরা এখনও সেটি জানতে পারি নাই। বিএনপির অভিযোগ, ক্ষমতাসীন দলের নেতারা এই হামলা চালিয়েছে। তবে আওয়ামী লীগ বলছে বিএনপি নেতারা নিজেরাই এক গ্রুপ আরেক গ্রুপের উপর হামলা করেছে। প্রিয় দর্শক, যেখানে পুলিশ রয়েছে, পুলিশের ছত্র ছায়ায় কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে সামনে অগ্রসর হয়ে এই হামলা করেছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়া চ্যানেলের বিভিন্ন ফুটেজে আমরা যেটুকু দেখতে পেরেছি, যেটুকু তথ্য পাওয়া গিয়েছে। ঠিক আছে, বিএনপি নিজেরা নিজেরা করেছে, মেনে নিলাম। সেখানে আশেপাশে নিশ্চয়ই ভিডিও ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, পুলিশের সোর্স রয়েছে, পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছে, এনএসআই রয়েছে, সিআইডি রয়েছে, তাদের দিয়ে একটা তদন্ত করান। তারপরও আমি বলবো অন্তত এই হামলার উৎস কোথায় থেকে হয়েছে, কারা করেছে, এদের বিচার হোক। হোক বিএনপি, ধরে নিলাম বিএনপি করেছে, অন্য গ্রুপ করেছে, কিন্তু তারপরও এর একটা বিহিত অবশ্যই সরকারের করা উচিত আমি মনে করি। নাটোর প্রতিনিধি জানান, নাটোরে বিএনপি সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। কুপিয়ে জখম করা হয়েছে নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে। এ সময় সমাবেশের প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বুলবুল সহ 7 জন আহত হয়েছেন। বুধবার সকাল 9টায় জেলা সদর আলাইপুর এলাকায় বিএনপি কার্যালয়ের সামনে এই ঘটনাটি ঘটে। জেলা বিএনপি দাবি করছে, স্থানীয় সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের অনুসারী ব্যক্তিরা হামলা চালিয়েছেন। জেলা বিএনপি সদস্য সচিব রহিম নেওয়াজ বলেন, নাটোর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে আগত নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা চালায় আওয়ামী লীগের সংসদ সদস্যের পালিত সন্ত্রাসীরা। এ সময় শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করা হয়েছে। তাকে রাজশাহী মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া অনুষ্ঠানের প্রধান অতিথি মোসাদ্দেক হোসেন বুলবুলকেও আহত করেছে সন্ত্রাসীরা। এ সময় পুলিশের নির্লিপ্ত থাকার অভিযোগ করেন জেলা বিএনপির জ্যেষ্ঠ এই নেতা। সমাবেশের প্রধান অতিথির বিএনপি নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুলকে আহত করা হয়েছে বলে দাবি করেছেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ। এই ইয়েগুলোই বিভিন্ন পত্রিকায় তাদের বরাত দিয়ে তথ্যগুলো উঠে এসেছে। অন্য আহতরা হলেন জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিক, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক চপল, পৌর বিএনপির ৫ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিপলু। এ বিষয়ে পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, বিএনপির পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল। কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বিএনপির নেতা শহীদুল ইসলাম বাচ্চু সহ তিনজনের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এখানে কিন্তু উনি কিন্তু বলে নাই বিএনপি বিএনপি হয়েছে। তিনি বলেছেন দুর্বৃত্তরা। এই দুর্বৃত্ত কারা? এই দুর্বৃত্তকে চিহ্নিত করতে হবে। কারা হামলা চালিয়েছে তা উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। আমি ধন্যবাদ জানাই পুলিশকে যে পুলিশের দায়িত্বশীল কর্মকর্তা এমন একটি আশ্বাস দিয়েছেন। আমি অভিনন্দন জানাই পুলিশের এই কর্মকর্তাকে, যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে একটি তদন্ত কমিটি হয় এবং এর বিচার হয়। বিষয়টি বিএনপির অফিসের সামনে ঘটনাটা ঘটেছে, যেখানে আসার সময় এই ঘটনাটা ঘটেছে। তো প্রিয় দর্শক, আমি আর পটুয়াখালীর দিকে যাচ্ছি না। ঠিক আজকের যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত বীভৎস একটি ঘটনা। এইভাবে একজন প্রবীণ রাজনীতিবিদকে কিভাবে যে কোপানো হয়েছে এ বলার আর ভাষা নাই। দেশ থেকে মানুষের যে ভালোবাসাটুকু, ভাই ভাইয়ের ভালোবাসাটুকু, দল দলের ভালোবাসাটুকু সবই কি হারিয়ে গেছে? বাংলাদেশ থেকে কি সবই মানবতার এটা ডুবে গিয়েছে? কোনো মানবতা নেই। আমরা কেউ কি কাউকে ছাড় দিতে পারি না? আমরা কি এইভাবে কি হানাহানির দিকে যাব? এভাবে বয়স্ক রাজনীতিবিদদের উপরে এইভাবে আমরা হামলা করব? প্রিয় দর্শক, আর সময় না বাড়িয়ে আমি চাই, আমার দাবি ব্যক্তিগতভাবে, নাটোর জেলার যে পুলিশের তদন্ত কর্মকর্তারা রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, অন্তত আপনাদের আইনের যেই ধারা আছে, আইনের যে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, দলমত নির্বিশেষে ঊর্ধ্বে উঠে অন্তত সেটিকে প্রয়োগ করুন, খুঁজে বের করুন কারা এই ধরনের অমানবিক এই কাণ্ডটি ঘটিয়েছে, একটা কষাইয়ের মতো এই ঘটনাটুকু ঘটিয়েছে। কোনো ছাড় মিলল না। ওনার এক হাতের কবজি, এক পায়ের গোড়ালি পর্যন্ত কুপিয়ে জখম করে বিচ্ছিন্ন করা বাকি শুধু রয়েছে। আজকে তিনি যেভাবে মাটিতে ফ্লোরে পড়ে গিয়ে যেভাবে কাতরাচ্ছেন, এই বীভৎস চেহারাটুকু দেখে কার মনের ভিতরে কিছু না হলেও মায়া না জাগবে? আমি প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রতি আমি আহ্বান জানাবো, অন্তত বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এর একটি বিহিত করুন। বাংলাদেশের থেকে এখনও নিষেধাজ্ঞা হয় নাই যে কেউ কোনো দল মিছিল মিটিং করতে পারবে না। সবারই ক্ষমতা রয়েছে, সবারই অধিকার রয়েছে, নাগরিক অধিকার রয়েছে মিছিল মিটিং করার, অনুমতি নিয়ে মিছিল মিটিং করার। সেই অনুমতি নিয়েও যদি মিছিল মিটিং করতে গিয়েও যদি বাধার সম্মুখীন হতে হয়, তাহলে ঘরে বসে থেকে কোনো সমালোচনা ছাড়াই ঘরে বসে থেকে থাকাটাই আমি মনে করি হয়তো উচিত হবে। তাই আজকের এ পর্যন্তই। আমি ধিক্কার জানাই যারা এই ধরনের ঘটনাটা ঘটিয়েছে, তাদের বিচার হোক, যাতে অন্য কেউ এই ধরনের কোনো ঘটনাটা না ঘটাতে পারে এই বিচার দেখে। আজকে রাত পর্যন্তই। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে বিরক্ত করার জন্যে। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।